তো সাত নম্বরে দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদের সংখ্যা আটান্নটি, পদের সংখ্যা আটান্নটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা, মানে আপনি এখানে যদি এসএসসি পাশ করেন তাহলেই আপনি এটাতে আবেদন করতে পারবেন। দর্শক শ্রোতা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সামনে পড়ে শোনাবো, কীভাবে আবেদন করবেন এবং কত টাকা আবেদন ফি। তো বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। পদের নাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারে প্রতি মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশটি শব্দ এবং ইংরেজিতে তিরিশটি শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এরপরে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা তিরিশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং ষাটলিপি ও ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে সত্তর এবং ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশটি শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশটি শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা পঁচিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান, মানে আপনি এটিতে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটারে টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশটি এবং বাংলা বিশটি শব্দ এবং ইমেল, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ পরিচালনায় ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরে রয়েছে data entry control operator, grade ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশটি শব্দ এবং ইংরেজিতে বিশটি শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। পাঁচ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজ ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে অভিজ্ঞতা থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং ও ইমেল সহ ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মনিটরিং সেলে, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় বিশটি শব্দ। সাত নম্বরে রয়েছে অফিস সহকারী গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা আটান্নটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। আট নম্বর রয়েছে অফিস সহায়ক মনিটরিং সেলে গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা চারটি।
এসএসসি বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে এটাতে আবেদন করতে পারবেন। আবেদন করতে হলে আপনার বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং আবেদনের নিয়ম হচ্ছে W W dot M O F dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করার পর ইউজার আইডি প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আবেদন ফি হচ্ছে এক থেকে ছয় নং কর্মীদের জন্য একশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশত বারো টাকা এবং সাত ও আট নংয়ের জন্য পঞ্চাশ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আবেদন ফি জমা না দিলে কোনো অবস্থাতে আবেদন গৃহীত হবে না। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং লাস্ট ডেট পর্যন্ত অপেক্ষা না করে যথাশীঘ্র যত দ্রুত পারেন আবেদনটা করার জন্য অনুরোধ রইল, কারণ শেষের দিকে সার্ভার অনেক ডাউন থাকে, যার কারণে আবেদন করা হয় না। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।